বন্ধুরা, এই হলো জোয়ানের প্যাকেট। এই জোয়ান আমাদের যে কত কাজে আসে তা বলে শেষ করা যায় না। তাই গ্যাস হোক, অম্বল হোক, বদহজম হোক, এই জোয়ানকে আপনি কি কীভাবে কাজে লাগাতে পারেন, এমনকি কৃমি নাশ করতেও এই জোয়ান বিশেষভাবে হেল্প করে। তো আজকে আমি পুরো ভিডিওতে আপনাদের জোয়ানের একটা রেসিপি দেখাবো, যেটা খেলে এবং যেটা তৈরি করলে সত্যি সত্যি আপনি আপনার বদহজমকে, গ্যাসকে, অ্যাসিডিটিকে সহজেই তাড়াতে পারবেন। তার জন্য আপনাকে নিতে হবে প্যাকেটের একদম ফ্রেশ জোয়ান। বন্ধুরা, 2 চামচ জোয়ানেই এত কাজ দেয় যে ওষুধের দরকার হয় না। আবার কোনো জায়গায় যদি ব্যথায় কষ্ট পান, জোয়ানের একটু পুটলি করে সেক নিলে ব্যথারও নাশ করে। আবার জোয়ানের সাথে লবণ মিশিয়ে খেলেও সঙ্গে সঙ্গে শরীরে আরাম বোধ হয়, পেটের সমস্যা দূর হয়, গ্যাস দূর হয়। জোয়ান হচ্ছে হজমে সাহায্য করে। তাই বন্ধুরা, এই ছোট্ট দানাটির এত উপকারিতা আছে, কিন্তু এর যদি ব্যবহার ঠিকঠাকভাবে আমরা না জানি তাহলে এর থেকে বাড়তি উপকারিতাগুলো পাবো না। বাচ্চাদের, বড়দের প্রত্যেকেরই কৃমির সমস্যা হয়। এই কৃমির সমস্যা মাঝে মধ্যেই হয়, ওষুধ খেলেও যেন ঠিক হয় না। ওষুধ ছাড়াও এই জোয়ান দিয়ে আপনি কৃমি নাশ করতে পারবেন, কিন্তু কি করে? 2 থেকে 3 চামচ, বড় চামচের 2 থেকে 3 চামচ নিয়ে নিয়েছি জোয়ান, আর শুকনো কড়াইয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর রং চেঞ্জ হয়, একটা ফুটফাট করে শব্দ হবে, তখন আমি জালটা কমিয়ে দেব এবং বন্ধ করে দেব। এই দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি নাড়ছি। আর অন্যদিকে গ্যাসের ওভেনে আমি 1 কাপের মতো আন্দাজ মতো জল নিয়েছি একটা পাত্রতে, আর এখানে কিছুটা জোয়ান সেদ্ধ করতে দিচ্ছি। হঠাৎ করে খুব বেশি খাওয়া দাওয়া করলে, বেশি পেট ভরে গেলে সেক্ষেত্রে পেটে খুব বায়ু উৎপন্ন হয়, পেট ফেঁপে যায় এবং বদহজম হয়ে যায়, খিদে মন্দা হয়ে যায় এবং অস্বস্তি বোধ হয়। এরকম যদি হয় আর হাতের কাছে ওষুধ যদি না থাকে কিংবা ওষুধ যদি খেতে না চান, সেক্ষেত্রে আপনি এই টোটকাটা অ্যাপ্লাই করতে পারেন। জোয়ান ভাজা হতে হতে আমি 2 থেকে 3 চামচ, ছোটো চামচে 2 থেকে 3 চামচ জোয়ান আলাদা করে সরিয়ে রাখলাম। এরও ব্যবহার আমি আপনাদের পরে দেখাবো। এরপর খুব ভালো করে তুলসী পাতা এবং জোয়ান ফুটিয়ে নিচ্ছি, আর জলটাও রঙটা বদলে গেছে। আর এই কড়াইয়ে জোয়ানটা হালকা মতো ভাজা হলে এতে আমি জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এটা যত নাড়াচাড়া করবেন ঠিক কালারটা লিকার চায়ের মতো হবে, দেখতেই পাচ্ছেন। তার জন্য ফুটিয়ে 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 এটা একদম কমিয়ে দেব। আর এর সাথে একটি বিশেষ জিনিস মেশাবো, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এটার যে কত উপকারিতা, ঠিক লিকার চায়ের মতো দেখতে লাগছে, তাই না? এই রসটা আপনি চামচে করে খেতে পারেন, জোয়ান শুদ্ধ খেতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি ভালো মানের এক চামচ গুড়। আর গুড়টা দিয়ে একটু আঁচটা বাড়িয়ে কমিয়ে জোয়ান, জল এবং গুড় একসাথে নাড়াচাড়া করতে থাকবো আর একটু ফুটিয়ে নেব। একটু চিটচিট যখন ভাব হবে তখন কিন্তু নামিয়ে নেব। আপনারা কি জানেন বন্ধুরা এই গুড় জোয়ানের কত উপকারিতা? বিশেষ করে বাচ্চাদেরকে যদি এক চামচ খাইয়ে দেন জোয়ান সহ, তাহলে ওদের কৃমির নাশ হবে, খিদে ভালো হবে। আবার এই মচমচে জোয়ান এইরকমভাবে ভেজে যদি আপনি লবণের সাথে ভালোভাবে ঝাঁকিয়ে একটু খেয়ে এক গ্লাস জল খেয়ে নেন, সেক্ষেত্রেও আপনি বিশেষভাবে উপকার পাবেন। মুখে হঠাৎ করে উৎকট দুর্গন্ধ উঠছে, কি করবেন? একটু জোয়ান মুখে নিয়ে নেন। অ্যাসিডিটির জন্য কষ্ট পাচ্ছেন, জোয়ান সবসময় হাতের কাছে রাখুন। জোয়ান সেদ্ধ করে খান, জোয়ান ভেজে খান, আবার গুড় দিয়ে জোয়ান রেডি করে খান। বন্ধুরা, এর সাথে একটু করে বিট লবণ মিশিয়ে নিচ্ছি। আর বিট লবণ মিশিয়ে এটা কৌটাতে ভালোভাবে রেখে দিচ্ছি, একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। প্রতিদিন দুপুরে খাওয়া দাওয়ার পর, রাত্রে খাওয়া দাওয়ার পর একটু করে খেয়ে জল খেলে আপনার হজমের সমস্যা হবে না, কোষ্ঠকাঠিন্য সমস্যা হবে না। এতক্ষণ যেটা ফুটছিল, বয়েলড হচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছিলেন, ওটা ভালো মতো তৈরি হয়ে গেছে। জোয়ান এবং তুলসী পাতার চা সকালবেলায় গরম গরম যদি খেয়ে নেন, তাহলে আপনার কনস্টিপেশনের সমস্যা একেবারেই হবে না। এটা গরম গরম খেয়ে নেওয়ার পর আপনার পেটের বদমাল নেমে যাবে। এর সাথে লেবুর রস আর একটু বিট লবণ মিশিয়ে চুমুক দিয়ে গরম গরম পান করুন। এর উপকারিতা আপনারা খেলেই বুঝতে পারবেন। সকালবেলায় লিকার চায়ের মতন এটা যদি খান, তাহলে 5 মিনিটে সমস্ত গ্যাস পেট থেকে বের হবে, নিজেরাই টের পাবেন। আর সারাদিন যাই খান না কেন আপনার গ্যাসের সমস্যা কোনো মতেই হবে না। আর ভেতর থেকে অতিরিক্ত টক্সিনকে বের করতে খুব হেল্প করবে। তো বন্ধুরা, চলুন গুড় জোয়ানের যে ব্যাপারটা ছিল তা আপনাদের সামনে একটু স্পষ্ট করে নিই। এই গুড় জোয়ান ছোট থেকে বড় প্রত্যেককেই খাওয়াতে পারেন, এতে পেটের কোনো সমস্যা হয় না।
তবে যেহেতু গুড় আছে, সুগার রোগীদের পক্ষে কিন্তু চলবে না, এটা মাথায় রাখবেন। এই গুড় জোয়ান একটু খেলে কৃমি নাশ হয়, শরীর থেকে অধিক টক্সিন নির্গত হয়। বন্ধুরা, এই গুড় জোয়ান খেলে আমাদের বদ হজম দূর হয়, হজমে সাহায্য করে, পিরিয়ডের ব্যথা দূর করে, সর্দি কাশির উপশম হয়। আর সবথেকে বড় কথা হলো এত উপকারী। তাই বন্ধুরা, এই জোয়ানকে আপনি এত রকমভাবে খেতে পারেন, সেটাই আমি আপনাদের ভিডিওতে শেয়ার করলাম। তাই অতিরিক্ত খাওয়া যদি হয়ে যায়, অতিরিক্ত গ্যাসের সমস্যা যদি হয়, ওষুধ না খেয়ে একটা জোয়ানের প্যাকেট এইভাবে বিভিন্ন রকমভাবে খেয়ে দেখুন কতখানি উপকার পান। ধন্যবাদ।